আমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে প্রাথমিক চিকিৎসা অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে পরীক্ষা হবে, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো নিয়েই আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তো দেখো, আজকে তোমাদের যে ভিডিওর প্রথম প্রশ্ন হচ্ছে, সাপের খাবার নয় বলে তিনটি অপশন দেওয়া আছে, ইঁদুর, ব্যাঙ আর মানুষ। এর মধ্যে একদম সোজা মানুষ। তারপর দুই নম্বর প্রশ্ন, বিষধর সাপ হলো গোখরো, হেলে সাপ, দাঁড়াস সাপ। তো এদের মধ্যে সঠিক উত্তর হবে গোখরো। তারপর ছুরির আঘাতে কর্তনজনিত বিদ্ধ থেতলানো মিশ্র ক্ষতের সৃষ্টি হয়। অর্থাৎ ছুরির আঘাতজনিত যে ক্ষত সেটা হলো কর্তনজনিত ক্ষত। তারপর শূন্যস্থান পূরণ দেওয়া আছে। এখানে দেখো, সাপ শব্দ শুনতে পায় ড্যাশ কম্পন অনুভব করে। সাপের কান নেই, তো সাপেরা কি মাটির যে কম্পন, সে কম্পন অনুভব করে তারা শব্দ শুনতে পায়। তারপর দুই নম্বর প্রশ্ন, সঠিক উষ্ণীকরণ না করলে খেলোয়াড়দের ড্যাশ আঘাত লাগার সম্ভাবনা বেড়ে যায়। তো এর মধ্যে সঠিক উত্তর হবে পেশির, অর্থাৎ পেশির আঘাত লাগার সম্ভাবনা বেড়ে যায়। শূন্যস্থানের ঘরেতে তোমরা পেশি লিখে দেবে। তারপর সাপের বিষ ড্যাশ প্রকারের ক্ষতি সাধন করে। অর্থাৎ সাপের বিষ দুই প্রকারের ক্ষতি সাধন করে, ওইখানে দুই প্রকার লিখে দেবে। তারপর ক্ষতের ফলে ড্যাশ হয়, উত্তর লিখবে ক্ষতের ফলে যে কোনো স্থানেতেই রক্তপাত হয়। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, ক্ষতের বিপদ ড্যাশ ও রক্তপাত। উত্তর, ক্ষতের বিপদ হলো সংক্রমণ ও রক্তপাত। ছ নম্বর প্রশ্ন দেখো, বিভিন্ন কারণে মাংসপেশি ত্বক সহ রক্তবাহী নালিকার সংযোগ ছিন্ন হয় তখনই ড্যাশ সৃষ্টি হয়। তো এর সঠিক উত্তর হবে ক্ষতের সৃষ্টি হয়। তারপর সাত নম্বর প্রশ্ন তোমরা দেখো, পেরেক বা কোনো সূচালো অস্ত্রের দ্বারা ড্যাশ ক্ষতের সৃষ্টি হয়। উত্তর হবে বিদ্ধ ক্ষতের সৃষ্টি হয়। তারপর আট নম্বর প্রশ্ন, ড্যাশ প্রথমে রক্ত বন্ধ করতে হবে প্রত্যক্ষ ও ড্যাশ চাপের সাহায্যে। উত্তর, ক্ষতস্থানে প্রথমে রক্ত বন্ধ করতে হবে প্রত্যক্ষ ও পরোক্ষ চাপের সাহায্যে। তারপর ন নম্বর প্রশ্ন দেখো, ক্ষতস্থানে যথেষ্ট পরিমাণে তুলো দিয়ে ড্যাশ করতে হবে। উত্তর হবে প্যাডিং করতে হবে। দশ নম্বর প্রশ্ন তোমরা দেখো, ড্যাশ গজ দিয়ে ক্ষতস্থানটি আচ্ছাদিত রাখতে হবে। উত্তর জীবাণু শূন্য, অর্থাৎ জীবাণু মুক্ত গজ দিয়ে ক্ষতস্থান থেকে আচ্ছাদন করে রাখতে হবে। তারপর দু এক কথায় উত্তর দিতে বলেছে। তো এখানে প্রথম প্রশ্ন হচ্ছে প্রাথমিক চিকিৎসার সংজ্ঞা দাও। তো উত্তর লিখবে, কোনো আকস্মিক দুর্ঘটনায় ডাক্তার আসার পূর্বে অবকাশকালীন সময়ে আহত ব্যক্তির জীবন রক্ষা ও আঘাতের নিরাময়ের জন্য যে বিজ্ঞানসম্মত সাহায্য করা হয় তাকে প্রাথমিক চিকিৎসা বলে। তো এইভাবে তোমরা উত্তরটা লিখবে। এরপর কার্ডিয়াক ম্যাসাজ কি? তো উত্তর লিখবে, রোগীর দেহে ফুসফুসে বাতাস চলাচলের জন্য উপযোগী ব্যবস্থাকে কার্ডিয়াক ম্যাসেজ বলে। সাধারণত বুকের পাঁজরে প্রতি মিনিটে ষাট থেকে আশি বার হালকা চাপ দিয়ে এই ম্যাসেজ করা হয়। তারপর তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে, মাংসপেশিতে টান ধরলে কি প্রাথমিক বিধান প্রতিবিধান করতে হবে? তো এই প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, যারা এই প্রশ্ন যে সকল প্রশ্নের উত্তর যদি কোনো ভুল থাকে অবশ্যই তা সংশোধন আমাদের ডেসক্রিপশন বক্সে করা হয়ে থাকে, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স একটু ফলো করে নিও। তারপর ক্ষতের সংজ্ঞা দাও। তো এর উত্তর লিখবে, ছুরি, কাঁচি প্রভৃতি আঘাতজনিত কারণে রক্তপাত ঘটলে নানা রকম সৃষ্টিকারী জীবাণু ও ক্ষতিকারক পদার্থ বাসা বাঁধলে তাকে ক্ষত বলে। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, দুটি করে বিষধর ও নির্বিষ সাপের নাম লেখো। দেখো এখানে দুটো বিষধর সাপ, চন্দ্রবড়া সাপ, কালাত সাপ, এগুলো হচ্ছে বিষধর সাপ। আর যেগুলো নির্বিষ সাপ, যেমন যে মানে যে সাপগুলোর বিষ নেই, যেমন হেলে সাপ, এদের কোনো বিষ নেই। দাঁড়াস সাপ, এদেরও বিষ নেই, ওটা আমাদের লেখা হয়নি, অবশ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে শুনে নাও, শুনে নিয়ে খাতায় লিখে নাও। তারপর বিষহীন সাপের কামড়ের লক্ষণ লেখো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানটা হচ্ছে নিচেরগুলো ওপরের উত্তরটা এখানে করা আছে, এখানে একটু উল্টো পাল্টা হয়ে গেছে, ঠিক আছে। বিষহীন কামড়ের লক্ষণ নিচের দিকে রয়েছে। তো এখানে বিষহীন সাপের কামড়ের লক্ষণ হচ্ছে এরা কামড়ায় দাগ হতে পারে, কিন্তু এদের ক্ষতর পরিমাণটা একটু বেশি, কামড়ে চামড়া পর্যন্ত তুলে নিতে পারে। তো তারপরে দেখো সাপের বিষ কয় প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, নিউরোটক্সিন আর হেমাটোটক্সিন। তারপর হৃৎপিণ্ডের কাজ বন্ধের সম্ভাব্য উপসর্গগুলি কী কী? তো অজ্ঞান হয়ে যাওয়া, হৃৎপিণ্ডের স্পন্দন শোনা না যাওয়া, শ্বাস নেওয়া বন্ধ হয়ে যাওয়া, হাত পায়ের খিঁচুনি। এইভাবে ঠিক যেভাবে পয়েন্ট করে করা আছে তোমরা সেভাবেই পয়েন্ট পয়েন্ট করে করবে, ক খ করে। তারপর নিচের প্রশ্নগুলি দুটি প্রশ্ন উত্তর দিতে বলেছে। তো এখানে বলেছে বিষধর সাপের কামড়ের লক্ষণগুলি বর্ণনা করো। তো উত্তর দেবে ক্ষতস্থান গভীর হয়, ক্ষতস্থান দুটি দাঁতের দাগ পাওয়া যায়, ঘুম পায় ও চোখের পাতা ঝুলে পড়ে, কথা জড়িয়ে যায়, মুখ নীলচে হয় ও শ্বাস নিতে অসুবিধা হয়। তারপর উঁয়ার দাগ দিয়ে করবে, মুখ থেকে লালা বা ফেনা ঝরতে থাকে, বমির লক্ষণ দেখা দেয়, এগুলো। তারপর হৃৎপিণ্ডের ক্রিয়াশীলতা বজায় রাখার পদ্ধতি বর্ণনা করো। তো দেওয়া আছে অজ্ঞান ব্যক্তির হৃৎপিণ্ড ক্রিয়াশীল করতে হলে প্রথমেই তাকে একটা শক্ত জায়গায় ছুঁয়ে ছুঁয়ে দিতে হবে।
ছুঁয়ে হয়ে গেছে ওটা, ওটা শুইয়ে দিতে হবে, শুইয়ে। তারপর খ, এখানে লিখবে অজ্ঞান ব্যক্তির সাড়া না পেলে প্রথমে আশেপাশে মানুষকে ডেকে সাহায্য পেতে চাইবে। তারপর গ দিয়ে করবে অজ্ঞান ব্যক্তিকে চিৎ করে শোয়ানো অবস্থায় হচ্ছে ত্রিভুক্তিকে একটু তুলে, ও এখানে একটু ভুল লেখাটা হয়েছে, আচ্ছা ওখানে শোয়ানো অবস্থায় গলার পিছন দিক থেকে মানে হাত দিয়ে মাথা পিছনের দিকে হেলিয়ে শ্বাসপথ রাখতে হবে। তারপর আঘাত, চোট আঘাতের প্রাথমিক প্রতিবিধান বর্ণনা করো। এখানে করবে আঘাত আহত ব্যক্তিকে এমন স্থানে নিয়ে যেতে হবে যেখানে রোগীকে বসাতে বা শোয়াতে পারলে রক্তক্ষরণ কম হবে। তারপর খ, আহত স্থান অনড় রাখতে হবে, প্রয়োজন হলে স্প্লিন্ট ব্যবহার করতে হবে। তারপর অঙ্গ প্রত্যঙ্গ ভঙ্গ ছাড়া যে স্থান থেকে রক্তক্ষরণ হয় তা তুলে ধরতে হবে। তারপর চার চার দাগের প্রশ্ন, সাপে কামড়ানোর প্রাথমিক প্রতিবিধান আলোচনা করো। তো করবে এক সেকেন্ডও সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে। কেবলমাত্র পরিষ্কার জল দিয়ে ক্ষতস্থানটা ধুয়ে দিতে হবে, ক্ষতস্থানটা একটা পরিষ্কার কাপড় জড়িয়ে দিতে হবে, আর রোগী যাতে ঘুমিয়ে না পড়ে সেদিকে নজর দিতে হবে। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে মুখস্থ করে পরীক্ষা দিতে যেও। এই ছিল আজকের বিষয়। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। জয় হিন্দ।